বন্ধুরা, গতদিনের রান্নার এতটা মজা হয়েছিল যে আজকে রেসিপিটা না শেয়ার করেই পারলাম না। অসাধারণও হয়েছিল, দুই থালা ভাত চোখ বুজেই ভ্যানিশ হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে দেশি কৈ মাছ, এই দেশি কৈ মাছগুলোর খুব সুন্দর একটা তেল ঝাল বানিয়ে আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, তেল ঝাল বানানোর আগে আমি মাছটাকে ভালো করে ধুয়ে কেটে মানে ফ্রেশ করে রেডি করে নিব। তারপরে সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। তো মাছগুলো একে একে কুটতেছে। এই মাছ সব থেকে ঝামেলা কৈ মাছ কোটা। কৈ মাছ কুটতে যে কত দেরি হয়, এক একটা মাছ কুটতে মনে হয় পাঁচ ছয় মিনিট করে লাগছে, এমন একটা অবস্থা। তো মাছগুলো ভালো করে পাঁচ সাতবার করে ধুয়ে ধুয়ে নেব। তো আমার একটু বেশি করে মাছ না ধুইলে আমার ভালো লাগে না। অনেকটা ভাজা হয়ে গিয়েছে, তারপরে আর এইগুলো আছে ভাজতে। তো সব ভালো করে এই যে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিব সুন্দর করে। তো এখন আপনাদেরকে দেখাই যে কি কি মশলা লাগবে। এখানে জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা এগুলো সুন্দর করে ব্যালেন্ড করে নেব। তো এই কাঁচা লঙ্কাটা ভালোভাবে ব্যালেন্ড করে নিলে আর এই যে কষানো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে মাছ দিয়ে বেশ আরও পাঁচ সাত মিনিট আমি আস্তে চুলার জালটা আস্তে রেখে আমি কষিয়ে নেব সুন্দর করে। তাহলে কি হবে, এই মশলাটা সম্পূর্ণটা মাছের ভিতরে যাবে আর মাছটা খেতে যে কত অসাধারণ হবে। যারা এভাবে কখনো খান নাই অবশ্যই কাঁচা লঙ্কা বেটে এইভাবে সব রকম মশলা একসাথে বেটে এইভাবে খেয়ে দেখবেন। আর নামানোর আগ দিয়ে শুধু জিরা গুঁড়োটা উপর দিয়ে ছড়িয়ে নামাবেন, দেখবেন যে দুই থালা ভাত যদি আপনারা না খেতে পারেন পরে আমাকে কমেন্টে জানাবেন। তো ভালো করে কষানোর জন্য আমি এখানে রেডি করে ঢাকনা দিয়ে রাখছি। তারপরে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, সব সুন্দরভাবে ফুটে উঠছে। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম, আপনাদের দাদা খুবই পছন্দ করেছিল আর আমাকে বলেছিল রেসিপিটা কিন্তু তুমি শেয়ার করতেই পারো, যদি কোনো বন্ধু একবার বাসায় বানায় তো তো সে তোমাকে কমেন্টে একবার হলেও thank you জানাবে। তো এখন আপনাদেরকে দেখাই যে দেখেন তরকারিটা সে রান্না হয়ে গিয়েছে আর গ্রেভিটা আমি জাস্ট একটু ঘন ঘন রেখেছি। আর এই কালারটা দেখুন কত অসাধারণ, মানে এক থালা দুই থালা ভাত নিমিষেই ভ্যানিশ হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন আর আমাদের এই পেজের সাথেই থাকবেন। টাটা।